হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কোনো হারভেস্ট নয়, কোনো বীজ লাগানো নয়, শুধু তোমাদের সাথে গল্প করব। দেখো, সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে দুপুর 2টা। আর কতক্ষণ ঘরে বসে থাকবো, আর ভালো লাগছে না, চলে এলাম ছাদ বাগানে। তো দেখো, অতিরিক্ত বৃষ্টিতে গাছগুলির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই যে ধনের বীজগুলি লাগিয়েছি, এই জায়গাটা মনে হয় না আমার একদিনও ভালোভাবে রোদ পেয়েছে। যবে থেকে লাগিয়েছি তবে থেকে কিন্তু বৃষ্টি আর বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, এত বৃষ্টির মধ্যে বীজগুলি তো ফুটলো, কিন্তু জানি না সামনে কি হবে। তো আগেও দুইবার লাগিয়েছি ধনের বীজ, তো প্রথমগুলি তো নষ্টই হয়ে গিয়েছে, আর পরে যেগুলি লাগিয়েছি কিছু একটা খেয়েছি, আর বাকিগুলি বৃষ্টি পড়ে নষ্ট হয়ে গেছে। তো দেখো, চারাগুলি প্রায় সবগুলি মনে হয় ফুটবে। তো দেখা যাক কতদিন বৃষ্টি থাকে আর গাছগুলি হয় কি না। তো এবার একটু ঢাকা দিয়ে দিই, না হলে তো বৃষ্টির ফোঁটা পড়লেই গাছগুলি নষ্ট হয়ে যাবে। আর দেখো, ঢেঁড়স গাছগুলিও খুব সুন্দর হয়ে বড় হয়ে গেছে। আর বস্তায় যে দুইটা ঢেঁড়স গাছ আছে, এর আগাতে কয়েকটাই কুড়ি আছে। তো এগুলি ফুটলে মানে ঢেঁড়সটা তুলে তারপর এগুলি গাছগুলি তুলে নেব। আর এই দেখো, কালকেই তো বক্সটা ভরেছিলাম, এই যে হাফ কম্পোস্টের মতো আগাছাগুলি দিয়েছিলাম, দিয়ে বক্সটা ভরে নিয়েছিলাম। তো ভেবেছিলাম এর মধ্যে হালকা একটু মাটি দেব, তারপর কোনো একটা বীজ লাগিয়ে দেব। আর এইভাবে কিন্তু আমি মূলার বীজও ফেলতে পারি, কিন্তু মূলার বীজ ফেললে মূলা হবে না, শুধু মূলা শাকই হবে। তো এখানে মূলার বীজ ফেলবো না, কিছু অন্য শাক টাক ফেলে দেব। আর যে মাটিগুলি দিয়ে আমি ওই সাইডের বক্সটা ভরে নিয়েছি, ওইটাতে মূলার বীজ ফেলবো। আর এত বৃষ্টিতে কোনো বীজই হবে না, শুধু শুধু পয়সা দিয়ে কিনে এনে বীজ লাগাবো, কিন্তু বীজগুলি নষ্ট হয়ে যাবে। তো দেখা যাক কি করি। গত বছর তো এরকম সময়ে ভালোই আমার সবজি হয়েছিল, এবছর বৃষ্টিটা একটু বেশি হওয়ায় কোনো কিছুই হতে চাইছে না। আর যেহেতু ছাদের জলটা চলে যায়, তো গাছগুলি মোটামুটি ভালোই আছে। নিচের বাগানের অবস্থা কিন্তু একদম খারাপ। আর দেখো বন্ধুরা, এখানে নিচ থেকে যে আগাছাগুলি এনেছিলাম তার সাথে কারকুলের লতও ছিল। এই লতগুলি থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়েছে, এই দেখো, কাটিং যাকে বলা হয়। তো এইভাবেও তোমরা কারকুলের লত দিয়ে গাছ তৈরি করতে পারো, তাতে কিন্তু প্রচুর ফলন পাওয়া যায়। তো আমি চাইলে এগুলি নিচেও নিতে পারতাম, কিন্তু আমার নিচে অনেক মূল আছে, তাই আমি এগুলি নেব না। তো যদি কারোর দরকার হয় এসে নিয়ে যেও।
আর মিষ্টি আলু গাছগুলি ভালোই বড় হচ্ছে, এগুলি থেকেও একদিন শাক তুলে নেব। আর দেখো, কালকে যে ডাঁটাগুলি তুলেছিলাম বাকিগুলি রয়ে গেছে, এগুলি কিন্তু বৃষ্টির জল পেয়ে দারুণভাবে বড় হবে। আর ঢেঁড়স গাছগুলিও ভালো হবে বৃষ্টিতে। তো বড় বড় গাছগুলি কোনো সমস্যা হয় না, বীজ লাগিয়ে ফুটলো কয়েকদিন হয়েছে, এরকম গাছগুলি কিন্তু পচে যায়। দেখো, পুঁই গাছটাও ভালোই বড় হচ্ছে। আর এখানে কয়েকটা ডাঁটো আছে, ডাঁটাগুলি তুলে নিয়ে আবার মাটিটাকে চেঞ্জ করে দেব, দিয়ে আবার অন্য কিছু লাগিয়ে দেব। আর তো বললাম এটাতে মুলুর বীজ ফেলবো। আর এটাতে কিছু মুলু শাক আছে, এগুলি আরেক দিন তুলে নেব। আর দেখো, কলমি শাকগুলি ভালোই বড় হয়েছে। আর এই যে এখানে ডাঁটা শাক, এগুলিও নষ্ট হবে না, এগুলো একটু বড় হয়ে গেছে। দেখো, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা, একঘেয়েমি দূর করার একটা কিন্তু দারুণ উপায় ছাদ বাগান। আর যাদের বাগান আছে তারাই বুঝবে যে একটু বাগানে না আসলে যে কতটুকু খারাপ লাগে। তো আমার তো গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত সব সময় বাগানে আসতে হবে। আর আমার কোনো টাইম নেই, যখন মনে হয় তখনই কিন্তু আমি বাগানে চলে আসি। আর হ্যাঁ বন্ধুরা, মূলা শাক নিয়ে তোমাদের একটা গল্প বলবো। কালকে যে আমি মূলা শাকগুলি তুললাম, সেগুলি আমি ডালকে হাফ ফাটিয়ে তার মধ্যে শাকগুলি দিয়ে কালো জিরে সম্বাস আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করলাম। দারুণ লেগেছে কিন্তু শাকটা, অপূর্ব হয়েছে। আমি এই শাকটা দিয়ে সব ভাত খেয়ে নিয়েছি, খুবই টেস্ট হয়েছে, কি যে বলবো সেই ভাষা আমার কাছে নেই। তো যারা অর্গানিকভাবে মূলা চাষ করো তারাই সেই স্বাদটা বুঝতে পারবে। আর দেখো, এখানে ডাঁটা শাকগুলিও ভালো হয়েছে, তো এগুলিও আরেকদিন তুলে নেব। এগুলি ডাঁটাগুলি রাখবো না, সবগুলি তুলে নেব। আর এই যে বক্সটাতে আমি ছাদ ঝাড় দিয়ে যে ময়লাগুলি বেরিয়েছে তার মধ্যে কিন্তু ডাঁটা শাক ফেলেছি, তাতেও কিন্তু ভালোই ডাঁটার বীজ ফুটলো। তো দেখা যাক এখন হয় কি না, বৃষ্টি তো প্রচণ্ডভাবে হচ্ছে, যদি নষ্ট হয়ে যায় আবার কিছু বীজ ফেলে দেব। তো বন্ধুরা, আমারও ভালো লাগছে না প্রচণ্ড বৃষ্টিতে, তো কি বীজ ফেলবো, কীভাবে রক্ষা করব তাই বুঝতে পারছি না। আর দেখো, অনেকগুলি কিন্তু ভাতের ফ্যান জমলো, এখানে এক বালতি, আবার ঘরে কিন্তু এক বালতি আছে। তো এগুলি তো একদম ফেলবো না, খুবই কষ্ট লাগে এগুলি ফেলতে, যেহেতু গাছের খাবার জমিয়ে রেখে দেব। দেখি আরেকটা বালতিতে করেও রেখে দেব যদি বেশি হয়, পরে এগুলিকে গাছে দেওয়া যাবে আস্তে আস্তে গাছের খাবার হিসেবে। আর এগুলিতে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। তো বন্ধুরা, আমি তো বলছি যে কিচেন ওয়েস্ট আর ভাতের ফ্যান থাকলে আর কিছুই লাগবে না বাগান তৈরি করতে, বাজার থেকে কোনো কিছু কিনে আনার দরকার নেই। তো এইভাবে বাগান করো আর অর্গানিক খাবার খাও। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।